বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গরিব বান্ধবী, তুমি এখন কোথায় থাকো? তোমাকে তো দেখাই যায় না, সমস্যাটা কি? তোমার কি হয়েছে? তুমি এত ব্যস্ত কি নিয়ে থাকো বলো তো? টুনটুনি বান্ধবী, তোকে এখন আমি কি বলবো বল, আমার যে শাশুড়ি আছে না, এক নাম্বার খাটাস, আমাকে একটু মিনিটের জন্য বাইরে বের হতে দেয় না এবং কি সব সময় কাজ দিয়ে রাখে এবং কি আমাকে একটু আরামে থাকতে দেয় না, খুবই খাটিয়ে মারছে, আমাকে একটু সময় দেয় না আমাকে বাইরে ঘোরার জন্য আমাকে যাওয়ার জন্য। দেখ গরিব বান্ধবী, সবার শাশুড়ি প্রায় একই রকম, একটা কাজ কাম করে না, যত কাজ কাম আছে সব আমাদের বউ গিরি করতে হয় এবং কি আমাদের সব কিছু করতে হয়। কি করে এখন আর বল, কোনো কিছু তো করার নেই, তাই না? না রে বান্ধবী, সবাইকে আমি কম বেশি দেখেছি, সবার শাশুড়িকে দেখেছি, কিন্তু আমার শাশুড়িটা অনেক খারাপ, সে একটু বেশিই খারাপ, কারণ সে সারাক্ষণ আমার উপর টর্চার করার তালেই থাকে।
গড়ি এসব কথা বলতেছিল, তখন তার শাশুড়ি সেই জায়গায় চলে আসে, তার হাত ধরে সে তখন বলতে থাকে,
কামচোর কোথাকার, তোমাকে কি আমি কি এই জায়গায় গল্প করার জন্য পাঠিয়েছিলাম? যে কাজে পাঠিয়েছিলাম কাজটা তুমি করোনি মনে হচ্ছে।
গড়ি তো সবকিছু ভুলে গিয়েছিল, তার শাশুড়ি মা তাকে কি যেন আনতে বলেছিল।
প্লিজ মা, আপনি মন খারাপ করবেন না, আপনি রাগ করবেন না, আপনি কি কাজের কথা বলেছিলেন আমি ভুলে গিয়েছি।
তোমাকে আমি পেশা ডাক্তারের কাছ থেকে কাশির ওষুধ আনতে বলেছিলাম, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো। তুমি আগে বাসায় চলো, তারপরে তোমার আমি সবকিছু মনে করিয়ে দিচ্ছি এবং কি তারপরে তোমাকে আমি দেখাচ্ছি এবং কি আমার গলাটা কাশতে কাশতে ব্যথা হয়ে গিয়েছে, আর তুমি বলছো তোমার মনে হচ্ছে না, মনে নেই। চলো বাসায় চলো, তারপরে তোমাকে মজা দেখাচ্ছি।
টুনটুনি পাখি এবং কি টিয়া পাখির বউ অনেকটাই হাসাহাসি করে। গড়িকে নিয়ে তার শাশুড়ি তখন চলে যায়, তখন তাকে খাবার পাকাতে দেয়। গড়ি খাবার পাকাচ্ছিল আর রেগে সে তখন বলতে থাকে,
শয়তান বুড়ি সবার সামনে আমাকে অপমান করেছে এবং কি সবার সামনে আমাকে হাসি মজা বানিয়ে রেখেছে। শয়তান বুড়ি, তোকে আজকে আমি কাঁদিয়ে ছাড়বো। তুই শাশুড়ি হয়েছিস তাতে কি হয়েছে, তোকে আমি জাত করে ছাড়বো বলে দিচ্ছি।
গড়ি তখন রেগে মেগে মরিচ বেশি করে দিয়ে দেয়, শুকনা মরিচের ফাঁকি, এবং কি তার শাশুড়িকে যখনই খেতে দেয় তার শাশুড়ি খেয়ে তো অবস্থা খারাপ হয়ে যায়, কারণ তার ঠোঁট মুঠ জ্বলে পুড়ে খার খার হয়ে যাচ্ছিল। সে তখন বলতে থাকে,
হাই হাই রে, শেষ হয়ে গেলাম রে, কত ঝাল দিয়েছে রে, আমি মরে গেছি রে। গরিব বৌমা, তুমি চালু করে পানি নিয়ে আসো, আমি শেষ হয়ে গেলাম, চালু করে পানি নিয়ে আসো, এত ঝাল দিয়েছে রে। গড়ি চালু করে মার জন্য পানি নিয়ে আসো, তোকে অনেক ঝাল হয়েছে, মা তো ঝালে মরে যাচ্ছে, চালু করো গড়ি, পানি নিয়ে আসো চালু করে মার জন্য।
গড়ি তো রান্নাঘরে গিয়ে গ্লাসে পানি ভরে সে দাঁড়িয়ে থাকে, ইচ্ছা করে দেরি করতে থাকে। এদিকে তো গড়ির শাশুড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, ঝালে তো তার চোখ মুখ সব মুখ শুদ্ধ লাল হয়ে গিয়েছিল।
গড়ি বৌমা কোথায় গেলে? চালু করে পানি নিয়ে আসো, চালু করে পানি নিয়ে আসো, আমি শেষ হয়ে গেলাম, চালু করে পানি নিয়ে আসো।
মা, ঘরে পানি শেষ হয়ে গেছে, আপনি দুইটা মিনিট দেরি করেন, আমি নদীর থেকে পানি নিয়ে আসছি। স্বামী পানি নাই, তাহলে আমি কি করবো বলেন? পানি নিয়ে আসতেছি এখন আমি নদীর থেকে।
থাক বৌমা, তোমার আর পানি আনতে হবে না, আমি নদী থেকে নিজে খেয়ে নিব। হাই হাই রে, কত মরিচ দিয়েছে রে, শেষ হয়ে গেলাম রে, আমার ঠোঁট মুখ জ্বলে পড়ে যাচ্ছে।
গড়ির শাশুড়ি তখন নদীতে গিয়ে সে তখন সেখানে গিয়ে পানি খায় এবং তার ঠোঁট অনেকক্ষণ পানিতে ডুবিয়ে রাখে। তখন সে বাসায় এসে বলতে থাকে,
কালু বাবা, তোর বউ তো মনে হয় পাগল হয়ে গিয়েছে, এত জাল কেউ দেয় খাবারের ভিতরে? শয়তান গড়ি, তোমার আক্কেল জ্ঞান কবে হবে? বৌমা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এত ঝাল কেউ দেয় খাবারের ভিতরে? আর ঢোল তো মরে যেতাম আমি। দেখো গড়ি, তোমাকে আমি বলে দিচ্ছি, আজকে তুমি ভুল করেছো, ভুল করে পড়ে গেছে, সামনেবার এরকম যেন না হয়, না হলে কিন্তু তোমার অবস্থা খারাপ করে দিব। মনে রেখো, সে কিন্তু মুরব্বী মানুষ, এত ঝাল সে খেতে পারে না, তুমি বুঝতে পারছো কি বলছি?
দেখো কালু, আমি সরাসরি বলে দিচ্ছি, রান্না বান্না করলে কম বেশি হতেই পারে, এবং কি তোমাদের যদি এত সমস্যা হয় তাহলে তোমরা নিজেরা পাকিয়ে খাও, আমি পাকাতে পারবো না। রান্না বান্না করলে কম বেশি লবণ মরিচ হতেই পারে।
গড়ির শাশুড়ি তো এমনিতে রেগেছিল, এই কথা শুনে আরো সে রেগে যায়। তখন সে লাঠি উঠিয়ে গড়িকে মারা শুরু করে দেয়। তার মানে তুই কালকেও হলুদ মরিচ বেশি করে দিবি, খারাপ তোকে আমি ইচ্ছা মতো এমন ধুলাই করবো, তোর ঠিক হয়ে যাবে, সোজা হয়ে যাবে একদম, তুই আর লবণ মরিচ কখনোই বেশি দিবি না। কালুর মতো গড়িকে মেরে তার বাসায় গিয়ে সে শুয়ে পড়ে। তখন কালু তখন তার মার জন্য খিচুড়ি পাকিয়ে নিয়ে এসে তার মাকে খাইয়ে যখন গড়ি তো সব জিনিস দেখে অনেকটাই রেগে যায়। এভাবে রাতটা তখন কেটে যায়। পরের দিন গড়ি তখন তার মার কাছে গিয়ে তখন সবকিছু বলে দেয়, সে তখন কান্না করতে থাকে।
দেখো মা, ওই বুড়ির বাসায় আমি আর যাবো না মা, আমার স্বামী ভালো না, আমার শাশুড়ি ভালো না মা। ওই বুড়ি বেটি তো আমাকে লাঠি দিয়ে দিয়ে মেরে কি অবস্থা করে দিয়েছে মা। ওই বাসায় আমি আর যাবো না, এখন থেকে আমি এখানেই থাকবো মা।
দেখ মামুনি, তোর শাশুড়ি অনেক চালাক, অনেক খারাপ সে বেটি। এবার যদি তুই এখানে থাকা শুরু করে দিস আমার কাছে, তাহলে তোর স্বামীকে অন্য কোনো জায়গায় বিয়ে করিয়ে দিবি, পরে তুই কোথায় থাকবি, মানুষ তোকে খারাপ বলবে। মামুনি, তোমাকে তো যেতেই হবে তোমার শ্বশুর বাড়ি, বুঝতে পেরেছো আমি কি বলছি?
দেখো মা, ওই বুড়ি বেটি যদি ওই বাসায় না থাকতো তাহলে আমি খুব আরাম মতো বাসায় থাকতে পারতাম মা। ওই বুড়ি বেটি অসুখে পড়ে না, কোনো দিকে যায়ও না এবং কি মরেও না, খুব কষ্টের ভিতরে আছে মা। ওই বাসায় থাকা আমার কোনো দুজকখানার মতো হয়ে গিয়েছে মা। ওই বেটি মরে গেলে তাও শান্তি হতো মা, আমি তাও একটু শান্তিতে থাকতে পারতাম। আমার স্বামীটাও তার কথা ছাড়া কোনো কিচ্ছু করে না।
দেখ মামুনি, আমার কাছে একটা বুদ্ধি আছে। একটি টিয়া পাখি বাবা এই জায়গায় চলে এসেছে, সে অনেক ভালো, সবারই সহযোগিতা করে। চল যাই তার কাছে যাই, চল।
তারা মা বেটি দুজন মিলে সেই টিয়া পাখি বাবার কাছে চলে যায়। সেই টিয়া পাখি বাবাটি নদীর পাড়ে বসবাস করত।
টিয়া পাখি বাবা, দেখেন আমার মেয়েটাকে তার শাশুড়ি মেরে কি করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। প্লিজ টিয়া পাখি বাবা, আপনি একটু সহযোগিতা করেন আমাদেরকে, দেখেন।
দেখেন টিয়া পাখি বাবা আমাকে মেরে কি করেছে। সে যদি এইভাবে আমার উপর অত্যাচার করতে থাকে তাহলে তো আমি মারা যাব, তার কাছ থেকে মুক্তি চাইছি।
মামুনি, তুমি কিভাবে মুক্তি চাও তার কাছ থেকে বলো।
দেখেন বাবা, আমি চাইছি আমার শাশুড়ি মরে যাক এবং কি তার থেকে আমি মুক্তি চাই। সে মরে গেলে আমি মুক্তি পাবো, না হলে আমি শান্তি পাবো না সেই বাসায়।
ঠিক আছে মামুনি, তুমি এই বিষাক্ত আঙ্গুর ফলগুলো নিয়ে যাও। তুমি এই আঙ্গুর ফলগুলো তোমার শাশুড়িকে প্রতিদিন একটা করে খাওয়াবে, যে তোরে মরে না যায়। আর এবং কি তুমি তোমার শাশুড়ির সাথে খুবই ভালো ব্যবহার করবে এবং কি তাকে খুব সুন্দর সুন্দর ভালো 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 সুন্দর সুন্দর খাবার তোমার শাশুড়িকে তুমি পাকিয়ে খাওয়াবে, তোমার শাশুড়ি যেন বুঝতে না পারে। এবং কি তোমার শাশুড়িকে এই আঙ্গুর ফলগুলো খুবই সাবধানের সাথে খাওয়াবে, কথাটা মাথায় রেখো।
বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। দ্বিতীয়বার যখন আসবো আপনার জন্য অনেক কিছু নিয়ে আসবো, গিফট এমনকি অনেক কিছু নিয়ে আসবো আপনার জন্য।
এসব কথা বলে তারা দুজন সেখান থেকে চলে আসে। গড়ি তো তার শ্বশুরবাড়ি উড়ে যেতে থাকে, গিয়ে সুন্দর সুন্দর খাবার পাকিয়ে তার শাশুড়িকে খাওয়াতে থাকে, তার মনটা ভালো করার চেষ্টা করে।
বাহ বাহ, খাবারটা খুবই মজা হয়েছে। আমার গরিব বৌমা তো ভালোই পাকাতে পারে। কালকে মরিচ বেশি দিয়ে পাকিয়েছিল, মুখটা ঝালে পুড়ে গিয়েছিল। আজকে ক্ষীর পাকিয়ে দিয়েছে, বাহ কতই না ভালো হয়েছে। আমার বৌমা মনে হয় ভালোই রান্না করতে পারে, খুবই ভালো হয়ে গিয়েছে। আমার বৌমা মনে হয় ভালো হয়ে গিয়েছে।
গড়ির শাশুড়ি তো অনেকটাই খুশি হয়ে যায় ক্ষীর খেয়ে এবং সে মুসকে মুসকে হাঁটতে থাকে। রাত্রেবেলা গড়ি তো তার হাত পা টিপে দিচ্ছিল, তখন বলতে থাকে,
গরিব বৌমা, অনেক রাত হয়েছে, যাও তুমি শুয়ে পড়ো, যাও বৌমা, তুমি অনেক কাজকাম করেছো।
আরে মা, আমি তো একটা জিনিসের কথা ভুলে গিয়েছিলাম। আমি বাসায় থেকে তো তোমার জন্য আঙ্গুর ফল নিয়ে এসেছিলাম, তোমাকে দিতে ভুলে গেছি। কারণ মা, তোমাকে আঙ্গুর ফলগুলো এনে দিচ্ছি আমি।
গড়ি তখন আঙ্গুর ফলগুলো দিলে আঙ্গুর ফলগুলো তার শাশুড়ি খুবই সুন্দরভাবে খেয়ে তখন বলতে থাকে,
বৌমা, আমার পেটটা ভরে গিয়েছে, এ কটা থাকলে আমি কালকে খাবো, সমস্যা নেই, তুমি গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। বৌমা, সারাদিন তুমি অনেক কাজ কাম করেছো।
এখন তাদের সংসারটা খুবই সুন্দরভাবে চলছিল এবং কি গড়ি খুব শান্তি মতো ছিল। একদিন গড়ি তখন পানি আনতে চলে যায় নদীর পাড়ে এবং কি সেই জায়গায় তখন টিয়া পাখির বউর সাথে দেখা হয়। তখন টিয়া পাখির বউ তখন বলতে থাকে,
গড়ি, আজকেও তুমি কি কিছু ভুলে গিয়েছো নাকি? না হলে সেদিনকার মতো তোমার শাশুড়ি তোমার সাথে আবারও রাগারাগি করবে। মনে করে দেখো কিছু ভুলে গিয়েছো নাকি?
গড়ির শাশুড়ি তো পিছন থেকে সবই শুনছিল, তখন সে বলতে থাকে,
দেখো টিয়া পাখির বউ, তোমাকে আমি ভালো মতো বলে দিচ্ছি, আমার গরিব বৌমাকে তুমি যদি উল্টাপাল্টা কোনো কথা বলেছো, তোমার হাড্ডি গুড্ডি ভেঙে একবার হাতে ধরিয়ে দেবো বলে দিলাম। আমার বৌমা অনেক ভালো, অনেক বুদ্ধিমান, অনেক কাজকাম করতে পারে, ভালো ভালো কাজকাম করে। বৌমা তুমি চলো, এসব ফালতু লোকের কথা শুনো না তো, চলো যাই এখান থেকে, চলো।
গড়ি তখন তার ভুল বুঝতে পারে এবং কি তার শাশুড়ি অনেকটাই ভালো। তখন সে উড়ে চলে যায় সে তান্ত্রিক টিয়া পাখির কাছে। সে তখন গিয়ে বলতে থাকে,
প্লিজ টিয়া পাখি বাবা, আমার শাশুড়ি অনেক ভালো, আমার শাশুড়িটাকে বাঁচিয়ে দিন, যে কোনো মূল্য হোক বাঁচিয়ে দিন।
তুমি তো মরার কথা বলেছিলে, তোমার শাশুড়িকে মারতে চাও তাই না? তাহলে তুমি এখন তাকে কেন বাঁচাতে চাইছো? তোমার শাশুড়ি তো বাঁচবে না, এখন খুব সহজে মরে যাবে।
টিয়া পাখি বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আগে থেকে বুঝতে পারিনি আমার শাশুড়ি অনেক ভালো, আমার ভুলের কারণেই আমার শাশুড়ি আমার উপরে হাত তুলতো, এখন আমি বুঝতে পেরে গেছি। প্লিজ টিয়া পাখি বাবা, যে কোনো মূল্যে হোক না কেন আমার শাশুড়িকে আপনি বাঁচিয়ে দিন।
গড়ি তখন কাঁদতে থাকে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। টিয়া পাখি তখন বুঝতে পেরে যায় সে ভালো হয়ে গিয়েছে। দেখো গড়ি, তোমার শাশুড়ির কোনো কিচ্ছু হবে না, সেটা কোনো বিষাক্ত আঙুর ফল ছিল না, সেটা সাধারণ আঙুর ফল ছিল। তোমাকে ভালো করার জন্য তোমার মাই আমাকে এই বুদ্ধি দিয়েছিল, বুঝতে পেরেছো আমি কি বলেছি? তুমি আর কান্নাকাটি করো না, চুপ হয়ে যাও।
টিয়া পাখি বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমার ভুল বুঝিয়ে দেওয়ার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বাসায় চলে যাচ্ছি এখনই।
গড়ি তখন বাসায় চলে আসে এবং কি তার শাশুড়ির সাথে খুবই সুন্দরভাবে কথা বলতে থাকে এবং কি তাদের সংসারটা সুখেতে ভরে যায়। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।